স্যার আপনার বন্ধুকে আমার খুব ভালো লেগে গেছে, আমি প্রথম দেখেই তার প্রেমে পড়ে গেছি। আপনি একটু আপনার বন্ধুর সাথে কথা বলে আমাদের দুজনের একটু সেটিং করে দেন না।
ওর প্রেমে পড়েন না, আস্তে একটা লুচ্চা, খাড়া লুচ্চা, চরিত্র ভালো না, দুই দিন পর পর গার্লফ্রেন্ড চেঞ্জ করে।
কোনো সমস্যা নেই, আমার ভালোবাসা দিয়ে আমি ওর চরিত্র ঠিক করে নেব। আপনি একটু শুধু আমাদের দুজনকে মিলিয়ে দিন প্লিজ।
কিসের মিলাই দিব? আপনার কোনো আইডিয়া আছে ওর সাথে যে একটা মেয়ের বিয়ে ঠিক হয়ে আছে?
আমি আমার প্রেম ভালোবাসা দিয়ে ওই বিয়ে ভেঙে দিব। আপনি একটু আপনার বন্ধুকে বুঝিয়ে বলেন সেজন্য আমার সাথে প্রেম করে। বিনিময়ে আমি আপনাকে এই রিসোর্টে আরো দুই দিন দুই রাত ফ্রিতে থাকতে দিব।
আচ্ছা, মেয়েরা মেয়েরা কথা শুরু করলে থামতেই চায় না দেখি।
মেয়ে মানুষ।
না মানে আপনারা এতক্ষণ এখানে দাঁড়ায় কি কথা বলতেছেন?
স্যার আপনাকে আমার খুব ভালো লেগে গেছে, আমি আপনার সাথে প্রেম করতে চাই, এটাই আপনার বন্ধুকে বোঝাচ্ছিলাম। আপনি কি আমাকে আপনার প্রেমিকা বানাবেন?
অসম্ভব, কোনোভাবেই সম্ভব না। আমার বন্ধুকে আমি কোনো মেয়ের সাথে প্রেম করতে দিব না।
কি বলেন, কোনো মেয়ের সাথে প্রেম করতে দিবেন না? তাহলে ও কার সাথে প্রেম করবে?
দরকার পড়লে আমার সাথে প্রেম করবে,
ছি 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 ছি, আপনিও একটা ছেলে, ও একটা ছেলে, ছেলে হয়ে ছেলের সাথে প্রেম করবেন?
দরকার পড়লে বিয়েও করব। তোর কোনো সমস্যা? হ্যাঁ, আই আমি যাবো না, যাওয়া ক্যান্সেল।